হে ভগবান শিব, যদি শ্রাবণ সোমবারে আপনার এই ভক্ত কোনো ভুল করে থাকে তবে তাকে ক্ষমা করবেন। আমরা সব আপনারই সন্তান। এত সুন্দর শিব কথার জন্য ভিডিওকে লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, আপনাদের সকল ভক্তকে শ্রাবণ মাস এবং তাতে আগত প্রতিটি উৎসবের শুভেচ্ছা। শ্রাবণ মাসে যেমন প্রতিটি গাছ ফলে ফুলে ভরে উঠে, তেমনি প্রভুর চরণে আমাদের প্রত্যেকের সংসার, ব্যবসা ও ভালোবাসা ফুটে উঠুক। ঠাকুরজির চরণে এই কামনা করি। বন্ধুরা, শ্রাবণ সোমবার পবিত্র দিনে এই গাছে বেঁধে দিন এক জোড়া সবুজ রঙের চুড়ি, আর চব্বিশ ঘন্টায় চমৎকার দেখুন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে ভক্তরা বিশেষভাবে Bholenath এর পূজা করে থাকেন আর Mahadev ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র থেকে বেরিয়ে আসা হলাহল বিষ থেকে গোটা পৃথিবীকে রক্ষা করার জন্য স্বয়ং Mahadev বিষ তার কণ্ঠে ধারণ করলে বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে উঠে এবং ভগবান অজ্ঞান হয়ে পড়েন। তখন মহাদেবের চিকিৎসার জন্য আদিশক্তি মা জগদম্বা দেবতাদের কাছে ধূত্র ও ভাং দিয়ে তার চিকিৎসা করতে বলেন। তখন দেবতারা শিবের মস্তকে ভাং আর ধূত্রর মাধ্যমে শিবের জলাভিষেক করলে তিনি জ্ঞান ফিরে পান। সেই কারণে শ্রাবণ মাসে শিবের মাথায় জলাভিষেক করলে ভগবানের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। শাস্ত্রে শ্রাবণ মাসের গুরুত্ব বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। দেবশয়নী একাদশীর পরে মহাবিশ্ব পরিচালনার দায়িত্ব ভগবান শিবের হাতে আসে এবং আষাঢ় মাসের পর শ্রাবণ মাস শুরু হয়। এই পবিত্র মাসে ভগবান শিবের আরাধনা করলে শক্তি, বুদ্ধি, জ্ঞান, স্বাস্থ্য, ধন, ঐশ্বর্য লাভ হয়। এছাড়া এই মাসে রুদ্রাভিষেক করলে ব্যক্তির সমস্ত কষ্ট ও পাপ নাশ হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসকে বিশেষ করে মহাদেবের মাস বলা হয়। একবার সনৎকুমার মহাদেবকে শ্রাবণ মাস এত প্রিয় হওয়ার কারণ জিজ্ঞেস করলে ভগবান বলেছিলেন, দেবী সতী তার পিতা দক্ষের ঘরে যোগ শক্তির মাধ্যমে দেহত্যাগ করেছিলেন মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য। দ্বিতীয় জন্মে দেবী সতী হিমাচল আর রানী ময়নার ঘরে পার্বতী রূপে জন্মগ্রহণ করেন।
দেবী পার্বতী তার যৌবনে শ্রাবণ মাসেই নিরাহার উপবাস করে কঠোর তপস্যা করে মহাদেবকে প্রসন্ন করে বিবাহ করেছিলেন, যার পর এই মাসটি মহাদেবের জন্য বিশেষ হয়ে ওঠে। মার্কণ্ডু ঋষির পুত্র মার্কেন্ডেয় দীর্ঘ আয়ু লাভের জন্য কঠোর তপস্যা করে শ্রাবণ মাসে আশীর্বাদ লাভ করেছিলেন, যার কারণে মৃত্যুর দেবতা যমরাজও মন্ত্রশক্তির সামনে মাথা নত করেছিলেন। ভগবান শিবের শ্রাবণ মাস প্রিয় হওয়ার আরেকটি কারণ হল, ভগবান Bholenath শ্রাবণ মাসে পৃথিবীতে অবতারিত হয়ে তার শ্বশুর বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে ভগবানকে অর্ঘ্য ও জলাভিষেক দিয়ে স্বাগত জানানো হয়েছিল। এমনটা বিশ্বাস করা হয় প্রতি বছর ভগবান শিব শ্রাবণ মাসে তার শ্বশুরবাড়িতে আসেন। শিবের আশীর্বাদ পাওয়ার এটাই উত্তম সময়। ভক্তিভাবে স্মরণ করলে তৎকাল প্রকট হয়ে ভক্তের রক্ষা করেন Bholenath. নর্মদা নদীর তীরে ধরমপুর নামে একটি সুন্দর নগর ছিল। সেই নগরে সম্পদ নামের এক ব্রাহ্মণ তার স্ত্রীকে নিয়ে সেখানে থাকত। তারা উভয়েই শিবের পরম ভক্ত ছিল এবং তারা দুজনেই পুত্র প্রাপ্তির ইচ্ছা রেখে বর চেয়েছিল যে স্বয়ং শিব যেন তাদের পুত্র হিসাবে জন্মগ্রহণ করে। ভগবান শিবের আশীর্বাদে তাদের একটি পুত্রের জন্ম হয়, যার নাম ছিল গৃহপতি। যখন শিশুটির বয়স এগারো বছর হয়, তখন দেবর্ষি নারদ তার হাতের রেখা দেখে বলেছিলেন যে এক বছরের মধ্যে তার সাথে অশুভ কিছু ঘটবে, যা আগুনের সাথে সম্পর্কিত হবে। এই কথা শুনে মা বাবা অত্যন্ত দুঃখিত হয়ে পড়েন। তখন তাদের ছেলে মা বাবাকে সান্ত্বনা দিয়ে বলে, তোমরা দুঃখ করবে না, আমি ভগবানকে প্রসন্ন করব আর এতে অমঙ্গল দূর হয়ে যাবে। পিতামাতার অনুমতি নিয়ে সে শিবের নগরী কাশীতে পৌঁছায় এবং সেখানে ছেলে মণিকর্ণিকা ঘাটে স্নান করে এবং সারা বছর শিবলিঙ্গের পূজা করে। নারদ মুনির ভবিষ্যৎবাণী করা অশুভ সময় এলে ভগবান ইন্দ্র আবির্ভূত হয়ে তাকে বর চাইতে বলেন। ছেলেটি বর নিতে অস্বীকার করে এবং বলে যে সে কেবল ভগবান শিবের কাছ থেকে বর প্রাপ্ত করবে। এই কথা শুনে ইন্দ্র খুব রেগে গিয়ে বালককে শিক্ষা দেওয়ার জন্য বজ্র তুলে নেন।
সে তার রক্ষার জন্য শিবের কাছে প্রার্থনা করে। তখন ভগবান শিব উপস্থিত হয়ে বালককে বললেন, ভয় পেও না, আমি ইন্দ্রের ছদ্মবেশে তোমাকে পরীক্ষা করতে এসেছি। তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়ে তোমার নাম অগ্নিশ্বর রাখলাম। যে তোমার ভক্ত হবে তার অগ্নি, বজ্রপাত বা অকাল মৃত্যুর ভয় থাকবে না। তুমি হবে দক্ষিণ পূর্ব দিকের রক্ষক। অগ্নিকে শিবের রূপ বলা হয়, আর এটা শিবের তৃতীয় নেত্র। শ্রাবণ মাসে পূজা তো গুরুত্বপূর্ণ, তবে এর সঙ্গে আরও একটি কাজ করলে আপনার উন্নতি ও সুখ বাড়তে থাকবে, দারিদ্রতা দূর হবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে। শ্রাবণ মাসে ধূত্র গাছকে স্পর্শ করলে ভগবান শিব আপনার ঘরে দৌড়ে চলে আসেন। বন্ধুরা, শনিবার দিন যদি বাবা কাল ভৈরবকে স্মরণ করে ধূত্র গাছে সবুজ চুড়ি বাঁধলে ঘরে থাকা ভূত প্রেত বাধা সব দূর হয়ে যায় এবং এক টুকরা ধূত্রর মূল যদি ঘরের কোনো জায়গায় লুকিয়ে রাখা হয় তবে সেই ঘরে ভূত প্রেতের বাস থাকে না। বন্ধুরা, শ্রাবণ মাসে ভগবান শিবকে বেলপত্র অর্পণ না করলে পূজা অসম্পূর্ণ থাকে, আর পত্র ছাড়া জল অর্পিত করাও ব্যর্থ হয়ে যায়। বন্ধুরা, শ্রাবণ মাসে বেলবৃক্ষকে স্পর্শ মাত্রই অনেক তীর্থের ফল লাভ হয়। শিবলিঙ্গে বেলপত্র ও স্বামীপত্র অর্পণের গুরুত্ব প্রাচীন শাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। শ্রাবণ মাসে ভগবান Bholenath কে খুশি করার জন্য আটাত্তর হাজার সাধুরা ব্রহ্মাজির কাছে সমাধান চেয়েছিলেন। তখন ব্রহ্মাজি বলেন, শিবজি যেমন একশোটি পদ্মফুলে প্রসন্ন হন, তেমনি শুধু একটি নীলকমল অর্পণেও প্রসন্ন হন। ঠিক সেইভাবে একটি বেলপত্র এক হাজার নীলকমলের সমান, আর শুধু একটি স্বামীপত্র এক হাজার বেলপত্রের সমান হয়। এই প্রসাদে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। পুরাণে বিল্লবৃক্ষকে শ্রীবৃক্ষ বলা হয়েছে। তাই বিশ্বাস করা হয় বেলগাছে দেবী লক্ষ্মীর বাস থাকে। শ্রাবণ মাসে শিবের সাথে দেবী লক্ষ্মীর পূজা করলে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্রে ভগবান শিবকে যোগী বলা হয়েছে। যোগী হওয়ায় তিনি প্রকৃতির সৌন্দর্যের মাঝে সবুজে বসে ধ্যান করতে পছন্দ করেন। এই কারণে শ্রাবণ মাসে মহিলারা ভোলে বাবাকে খুশি করতে সবুজ রঙের বস্ত্র, বিশেষত চুড়ি পরিধান করে থাকেন। আর যদি শ্রাবণ প্রথম সোমবারে প্রদোষকালে স্বামী বৃক্ষে এক জোড়া সবুজ রঙের চুড়ি কেউ বাঁধেন, তার গৃহস্থ জীবন সুখের হয়, জন্ম জন্মান্তরের পাপ দূর হয় আর ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ তার উপর বর্ষিত হয়। ধন্যবাদ।